বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে ভালোবাসা জানিয়ে আমি শিপ্রা মজুমদার আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি রেসিপিটা তোমাদের ভীষণ ভালো লাগবে। তাহলে দেখতে শুরু করো এখন থেকে আজকে আমি তোমাদেরকে কি দেখাতে চলেছি। আচ্ছা, আমি এই ফাঁকে একটা মশলা তৈরি করে নেবো। প্রথমে তোমাদেরকে মশলাটা তৈরি করে দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিলাম 1 চামচ পোস্ত, 1 চামচ সর্ষে আর বেশ কিছুটা নারকলের কুচি। এই রেসিপিটাতে এই মশলাটা দিলে ভীষণ টেস্টটা বাড়ে। সমস্ত নারকেল কুচিটা দিয়ে দিলাম। এবার একটা গোটা লঙ্কাকে ভেঙে দিয়ে দিলাম। এখন আমি এখানে 2 আটি শাপলা নিয়ে নিয়েছি। শাপলাগুলোকে এরকম করে নখে করে টান মেরে খোসাগুলোকে ছাড়িয়ে নিলেই কিন্তু খুব সুন্দর খোসাগুলো ছেড়ে যায়। আমি ধীরে ধীরে এই খোসা ছাড়ানোর কাজটা করে নেব। সমস্ত শাপলাটাকে এইভাবে নখে করে করে ছাড়িয়ে নিতে হবে। ভীষণ সহজ পদ্ধতি এইটা। আজকে আমি তোমাদেরকে একটা নিরামিষ শাপলা বানিয়ে দেখাবো, যেটা ভীষণ টেস্ট হয়। এইভাবে দেখো সমস্ত আঁশগুলো আমি শাপলার গায়ে যে লেগে থাকে সেগুলো আমি ছুরির সাহায্যে সুন্দর করে কেটে নিচ্ছি। তোমরা ইচ্ছা করলে বটি দিয়েও কেটে নিতে পারো। এইভাবে খুব সহজেই শাপলা কিন্তু ছাড়ানো হয়ে যায়। সমস্ত শাপলাটাকে দেখো এভাবে আমি টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। খুব বড় টুকরো করলাম না, মাঝারি টুকরো করলাম। ভীষণ সিম্পল কিন্তু ভীষণ testy একটা নিরামিষ দিনের রেসিপি আজকে আমি তোমাদেরকে তৈরি করে দেখাবো। আর একটা পদ্ধতি বলে দেবো, যার জন্য কিন্তু একটু গলে যাবে না। এর মধ্যে দেখো 1 চামচের একটু বেশি লবণ দিয়ে রাখলাম। এবার লবণটাকে দিয়ে শাপলাটাকে সুন্দর করে চার দিক দিয়ে মাখিয়ে নেবো। একটু ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিচ্ছি। ঝাঁকিয়ে ঝাঁকিয়ে নিয়ে সম্পূর্ণ শাপলাটাকে নুন মাখিয়ে রেখে দিলাম 10 মিনিট। এবার দেখো সর্ষের তেল চাপিয়ে দিয়েছি, তার মধ্যে একটা গোটা শুকনো লঙ্কা, একটুখানি সর্ষে আর একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর ভাজা হয়ে যাচ্ছে সম্পূর্ণ, সেই পর্যন্ত আমি ফোড়নটাকে সুন্দর করে ভেজে নেব। দেখো ফোড়নটা ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। এরপরে যে মশলাটা তো বেটে রেখেছিলাম, সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা, এটা দিয়ে আমি সম্পূর্ণটা ঢেলে দিলাম।
তারপরে ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে এটা যতক্ষণ না কষে যায় ততক্ষণ পর্যন্ত আমাকে এটা কষিয়ে নিতে হবে। এর মধ্যে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি হলুদ। লবণ আর হলুদটা দেওয়ার পরে আমি সুন্দর করে আবার নাড়িয়ে চাড়িয়ে সর্ষে পোস্তটাকে কষিয়ে নেব। আর কাঁচা লঙ্কা নারকোল দিয়ে যে পেস্টটা করেছি সেটাকে সুন্দর করে কষিয়ে নেব। নারকোল দেওয়ার জন্য কিন্তু স্বাদটা অনেক বেড়ে যায়। আর যদি কারোর নারকোল বাড়িতে না থাকে সেটাকে স্কিপ করে দিতে হবে, শুধু পোস্ত দিয়ে দিলেও খুব সুন্দর টেস্ট আসে। এবার দেখো 10 মিনিট বাদে ফিরে এসেছি, কতটা জল বেরিয়েছে। আমি কিন্তু ডাইরেক্ট কড়াইয়ের মধ্যে দিয়ে রান্না করব না, আমি এইভাবে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম মিনিট 10। এবারে জলটাকে চিপে চিপে অন্য একটা বাটির মধ্যে তুলে রাখছি। বন্ধুরা, আমি তোমাদেরকে বলেছিলাম একটা টিপস বলে দেবো, এটাই হলো সেই টিপস। লবণ মাখিয়ে রেখে দেবে মিনিট 10-15, তারপরে চিপে জলটা এরকম টিপে নিয়ে জলটা বার করে নেবে। তাহলে দেখবে কোনো দিনের জন্য কিন্তু শাপলা গলে যাবে না। শাপলা আমরা দেখি রান্না করলেই কিন্তু গলে যায়, কিন্তু এইভাবে একবার তোমরা ট্রাই করো, তোমরা দেখবে শাপলাটা গোটা গোটা থাকবে। আর যারা শাপলা খেতে পছন্দ করে না, এরকম পদ্ধতি করে রান্না করে দিলে তারাও কিন্তু আঙুল চেটে খেয়ে নেবে। নিরামিষ দিনের একটা সুন্দর রেসিপি আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো পুরো শাপলাটা আমি জল চেপে বার করে দিয়েছি, অনেকটাই জল বেরিয়ে গেছে, এটা আর আমি ব্যবহার করব না। এবারে ততক্ষণে আমার সর্ষে পোস্তটা আর নারকোলের যে পেস্ট দিয়ে আমি কষাচ্ছিলাম সেটা কিন্তু অনেকটাই হয়ে গেছে। তার মধ্যে আমি আর একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এটা ঝাল মিষ্টি নুন দিয়ে তৈরি করলে কিন্তু ভীষণ টেস্ট হয়। এবার যতক্ষণ না তেল বেরিয়ে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটাকে কষিয়ে নেব। এইভাবে নাড়িয়ে চাড়িয়ে বেশ কিছুক্ষণ ধরে মশলাটাকে কষিয়ে নিতে হবে। দেখো অনেকটাই বেশ তেল বেরিয়ে এসছে। এরপরে তেল বেরিয়ে যাওয়ার পরে আমি এবারে নুন দিয়ে ভিজিয়ে রাখা যে শাপলাগুলো ছিল সেগুলো, যেগুলো যে আমি টিপে টিপে জল বার করে নিলাম সেইগুলোকে দিয়ে দিচ্ছি।
তোমাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, একবার অন্তত এইভাবে তৈরি করে খেয়েও দেখবে, এর স্বাদ কিন্তু তোমরা ভুলতে পারবে না। পেঁয়াজ, আদা, রসুন কোনো কিছুর প্রয়োজন নেই, চিংড়ি মাছের প্রয়োজন নেই। এইভাবে শুধুমাত্র নিরামিষভাবে রান্না করে খেয়েও দেখবে এত সুন্দর হয় টেস্ট, মানে তোমরা চিন্তাও করতে পারবে না। দেখো আমি এইভাবে ভালো করে সর্ষে পোস্তর সাথে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। সম্পূর্ণ শাপলার গায়ে যেন মশলাটা লেগে যায়, এইভাবে সুন্দর করে কষিয়ে নিতে হবে। আমরা শাপলা রান্না করার সাথে সাথে যখন কড়াইতেই ঝপঝপ করে জলটা কিন্তু ছেড়ে দেয়, এইভাবে রান্না করলে কিন্তু জল বেরোবে, সেই রকম পর্যায়ে জল বেরোবে না, তাই জন্য এটা গোটা গোটাই থাকবে, একদম গলে যাবে না। গলে গেলে কিন্তু খেতে ভালো লাগে না, দলা পাকিয়ে যায়। দেখো এরপরে অনেকটা জলও বেরিয়ে গেছে। এরপরে আমি স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্পখানি চিনি দিয়ে দিলাম। চিনি দিয়ে এবার ভালো করে ওপর নিচ নাড়িয়ে চাড়িয়ে নেব। নিরামিষ যে কোনো রেসিপিতে একটুখানি চিনি দিলে স্বাদটা কিন্তু ভীষণ সুন্দর লাগে, টেস্টটা অনেক বেড়ে যায়। এইভাবে আমি চিনিটার সাথে ভালো করে শাপলাটাকে ওপর নিচ রান্না নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর বেশ কিছুক্ষণ রান্না করে নেব। দেখো জলটা অনেকটা কমে গেছে, টান টান হয়ে গেছে জলটা। এরপরে আমি একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিচ্ছি। দেখো তোমরা দেখে বুঝতে পারছো একদম গোটা গোটা আছে, ভেঙে চুরে যায়নি। তোমরা এই টিপসটা ফলো করো, তাহলে শাপলাগুলো কিন্তু এইরকমভাবে থাকবে। তাহলে বন্ধুরা আশা করি তোমাদের রেসিপিটা ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকার জন্য অনুরোধ করলাম। আর যদি কোনো নতুন বন্ধু এসে থাকো অবশ্যই বেল বাটনটা অন করে দিও, তাহলে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আর তোমাদের সুন্দর সুন্দর কমেন্টসের মাধ্যমে জানিও আজকে শাপলার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তাহলে বন্ধুরা আজকে এইখানেই রাখি, অন্য কোনো দিন অন্য কোনো রেসিপিতে আবার দেখা হবে, কেমন? টাটা।